পর্যন্ত গণনা শেষ হয়েছে শুরু আমরা আগে যা বলেছি তাই পৌঁছে গেছিলাম এই কেন্দ্রে তা তো হয়নি সাহেবগরে যারা ভোট দিয়েছেন তাদের ভোট যারা ইন্ডিয়া মঞ্চের পক্ষে ভোট দিয়েছেন সেই ভোট গুনতে এসছে এটা মানুষের যতজনই পেরেছেন বাধা অগ্রাহ্য করে ভোট দিয়েছেন সাহসী প্রথার সঙ্গে এখন সেকেন্ড রাউন্ড কিন্তু বলার সময় আসেন অভিনন্দন জানাই তাকে যারা দিতে পেরেছেন বাকিটা ওয়েট করে দেখি কি হয় না এই পরিবেশটা কেন পরিবেশটা এখন পর্যন্ত শুরু হয়েছে এখনই আমরা কিছু বলছি না একটু পরে কথা বলতে সাথে কংগ্রেসদের আশুটা বলেছে এখানে যেটা বলেছেন দেখিনি এখানে আমি তো রামনগর কেন্দ্র রামনগর কেন্দ্রের প্রথম থেকে উত্তেজনা করেছি আমাদের দু চারজনকে হয়েছিল তারপরে আমরা তাদের সুন্দর কথা বলেছি আর ওকে জানিয়েছে শিল্পের এখন পরিস্থিতি 内蒙古。